এদিকে গত নিম্নচাপের জেরে ঝাড়খণ্ডে টানা বৃষ্টির জেরে ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। তার উপরে আসন্ন নিম্নচাপের প্রভাবে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন নদী তীরবর্তী বাসিন্দারা। হাওয়া অফিস জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বর্ষার বৃষ্টি শুরু হবে। আগামী 5 দিন চলবে বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এরপর আবারও বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে 2 তারিখ বা 3 তারিখ করে। আগামী 1 তারিখ মঙ্গলবার 1 জুলাই শক্তিশালী নিম্নচাপ আবারও তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায়, যার ফলে নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গ, তার পাশাপাশি বাংলাদেশে প্রভাব পড়বে। মঙ্গলবার 1 তারিখ, বুধবার 2 তারিখ নিম্নচাপের ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এদিকে উড়িষ্যা, প্রায় সব এলাকা, তার সঙ্গে ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশের দক্ষিণ অংশে ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। তো আসুন দেখে নিব আজ আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, নতুন করে যে নিম্নচাপটি তৈরি হবে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা যেটা অবস্থান করছে দক্ষিণবঙ্গ থেকে উত্তর ভারত পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার ফলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি চলছে, কম বেশি বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেও রোদের দেখা মিলছে, হঠাৎ করে মেঘ এসে বৃষ্টি হতে দেখা যাচ্ছে। আজকে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে বাংলাদেশের রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ময়মনসিংহে হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাজশাহীতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু বেলা হতেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে বৃষ্টি হবে মূলত উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে। আজকে বৃষ্টির মাত্রা বেশি থাকবে, অর্থাৎ উপকূলবর্তী কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, তার পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বীরভূমের কিছু কিছু এলাকায় বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা, চন্দননগর, হাবড়া, এদিকে বারুইপুর, জয়নগর, গোসাবা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, দীঘা, কাঁথি, নামখানা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুরের পর থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, তার সঙ্গে বীরভূমের দক্ষিণের অংশ, সিউড়ি, বোলপুর, এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, যেমন নদিয়া জেলা, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ ঝিরঝিরে বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দিনের বিভিন্ন সময়ে। তবে টানা বৃষ্টি নেই, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে এবং হঠাৎ করে আবার বৃষ্টি নামবে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর অবস্থান করছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আবার এদিকে সাগর থেকে ঢুকছে আর্দ্রতাপূর্ণ বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে মৌসুমী বায়ু সেটাও ঢুকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে। এই মৌসুমী বায়ু সরাসরি প্রভাব রয়েছে, যার ফলে এই রকম বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল বুধবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামীকাল বুধবার যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরে, সেই ঘূর্ণাবর্তটি আরও খানিকটা শক্তিশালী হতে পারে, যার ফলে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, যেমন উড়িষ্যার বিভিন্ন এলাকা, তার পাশাপাশি দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাবড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম এই বেলটাতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু ঘূর্ণাবর্তটি শক্তি বাড়াতে পারে, ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী 26 তারিখ হতে হতে সিস্টেমটি নিম্নচাপে পরিণত হবে, দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী 26 তারিখে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। যেমন কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে আগামী 26 তারিখ এবং শুক্রবার 27 তারিখেও বৃষ্টি রয়েছে। শুক্রবার পর্যন্ত এই রকম বৃষ্টি চলবে, মাঝে মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। তবে এই নিম্নচাপটির প্রভাব মূলত পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বেশি থাকবে, যেহেতু নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ প্রথমে উপকূলবর্তী এলাকা হয়ে 24 পরগনা, মেদিনীপুর, তারপর ঝাড়গ্রাম হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করবে, যার ফলে নিম্নচাপের প্রভাব সব থেকে বেশি পড়বে মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের দক্ষিণ অংশ, এই পশ্চিমের জেলাগুলি এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কার্যত সব থেকে বেশি প্রভাব পড়বে। নিম্নচাপের ফলে আগামী 26, 27, 28, 29 এই দিনগুলিতে পশ্চিমের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে, তুলনামূলক কম মাত্রায় বৃষ্টি হবে। নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে পশ্চিমের জেলাগুলির তুলনায়। আগামী শনিবার 28 তারিখ গিয়ে বৃষ্টি আরও বাড়তে পারে, বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আগামী শনিবার 28 তারিখ পর্যন্ত এই নিম্নচাপের বৃষ্টি আগামী 28 তারিখ পর্যন্ত চলবে। তারপর আবহাওয়া কিছুটা পরিষ্কার হলেও বৃষ্টি কিন্তু পুরোপুরি থামছে না, নতুন করে আবারও নিম্নচাপ তৈরি হতে পারে। জুলাই মাসের প্রথম সপ্তাহে 2 তারিখ বা 3 তারিখ করে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আগামী 1 তারিখ মঙ্গলবার 1 জুলাই শক্তিশালী নিম্নচাপ আবারও তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায়, যার ফলে নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু দক্ষিণবঙ্গ নয়, তার সঙ্গে উত্তরবঙ্গ, বাংলাদেশে প্রভাব পড়বে। মঙ্গলবার 1 তারিখ বা বুধবার 2 তারিখ নিম্নচাপের ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এদিকে উড়িষ্যার প্রায় সব এলাকা, তার সঙ্গে ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশের দক্ষিণ অংশে ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। সব মিলিয়ে আগামী কয়েকটা দিন বাংলা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে।